নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি পনিরের একটা রেসিপি, ভীষণ সহজ সুস্বাদু রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ি স্টাইলে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। পনিরের এই রেসিপিটা বানানোর জন্য পনির লাগবে, পটল লাগবে, আলু লাগবে। আলু পটল ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেলে খুব সামান্য একটু হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। পনিরগুলো তেলে দিয়ে দেব, হালকা ভেজে নেব নাড়াচাড়া করে। পনির খুব বেশি ভাজার প্রয়োজন নেই, ভাজা কমপ্লিট তুলে রাখবো। ওই তেলেই কেটে রাখা পটল দিয়ে দেব। পটল নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। পটল ভাজার সময় সামান্য নুন দেব, সামান্য একটু হলুদ দেব। পটলের কালার চেঞ্জ হচ্ছে, ভালো করে নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব পটল। পটল ভাজা কমপ্লিট তুলে রাখবো। ওই তেলে শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
এরপর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এরপর রসুন পেস্ট, আদা পেস্ট, জিরে পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট, সমস্ত মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। মশলা কষানো কমপ্লিট। কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। সামান্য একটু নুন দেব। এই পর্যায়ে ফেটিয়ে রাখা টক দই দেব। নাড়াচাড়া করে আর একটু কষে নেব। সামান্য একটু চিনি দেব, শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। কষানো প্রায় কমপ্লিট। এই পর্যায়ে পরিমাপ মতো জল দেব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। এই পর্যায়ে পটলগুলো দিয়ে দেব। পটল আগে থেকেই ভেজে রেখেছিলাম। একটু জাল করার পর স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব।
এই পর্যায়ে হালকা ভেজে রাখা পনির দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। রান্নাটা প্রায় আমার শেষের দিকে। ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি। আমার আজকের রেসিপি পটল পনির একদম কমপ্লিট। গুঁড়ো গরম মশলা দেব। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার আজকের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। রেসিপিটা ঠিক আমি যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করতে পারবেন। ভীষণ লোভনীয় একটা রেসিপি। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।